World of Arpita র গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। আপনি কি ভয়ের জন্য প্রস্তুত? আলো নিভিয়ে দিন, হেডফোন পরুন, কারণ আমি নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক অন্ধকার জগতে যেখানে ভয় আর আতঙ্কের গল্প অপেক্ষা করছে। মনে রাখবেন, এখানে যা শুনছেন সব কিছুই সত্য হতে পারে। যদি সাহস থাকে তবে এগিয়ে আসুন। গল্পটি শুরু করার আগে কিছু কথা বলে নিতে চাই। এই চ্যানেলে শোনানো বেশিরভাগ গল্পই কাল্পনিক, বাস্তবিক কোনো ঘটনা বা চরিত্রের সাথে এর কোনো মিল নেই। আর যদি মিল খুঁজেও পান তা নেহাতি কাকতালীয়। World of Arpita র চ্যানেল কোনো ধরনের ভূত, প্রেত, পিশাচ, জাদু টোনা, অলৌকিক বিষয়কে বাহবা দেয় না। গল্পগুলোকে শুধু বিনোদনের জন্য শুনুন। আপনাদের যদি নিজেদের কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকে তাহলে আমাকে শেয়ার করতে পারেন। আপনার নাম সহ এই চ্যানেলে ঘটনাটি শোনানো হবে। ঘটনা শেয়ার করার জন্য আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা ওখানে আমার সাথে যোগাযোগ করে আপনাদের ঘটনা শেয়ার করতে পারেন। শুরু করছি আজকের গল্প। আমার আজকের গল্প অভিশপ্ত গ্রামের অন্ধকার। গল্পটি একটি ছোট্ট অজপাড়াগা নিয়ে, যেখানে প্রতিটি পূর্ণিমা রাতে ঘটে যায় ভৌতিক ঘটনা। গ্রামের বাসিন্দারা একসময় বিশ্বাস করত এই গ্রাম অভিশপ্ত নয়, কিন্তু একদিন হঠাৎই শুরু হয় ভয়ঙ্কর সব ঘটনা, আর তারপর থেকে কেউ আর শান্তিতে ঘুমোতে পারে না।
আমাদের গল্পের মূল চরিত্র অরুণ। তিনি একজন ইতিহাস গবেষক। গ্রামের এই রহস্য উদ্ঘাটন করতে আসেন, কিন্তু অরুণ জানে না তার জন্য অপেক্ষা করছে এক মৃত্যু ফাঁদ। অরুণ সিদ্ধান্ত নিয়েছে গ্রামের পুরনো মন্দিরে যাবে, কারণ গ্রামের প্রবীণ মানুষরা বলে এই মন্দিরে লুকিয়ে আছে গ্রামের অভিশাপের আসল রহস্য। মন্দিরে পৌঁছে অরুণ দেখতে পায় মন্দিরের দরজায় বড় তালা, কিন্তু তালাটি ভাঙা, যেন কেউ জোর করে খুলেছে। ভেতরে ঢুকে অরুণ দেখে মন্দিরে কিছু পাথরের মূর্তি আছে, যেগুলির মুখে ভয়ের ছাপ। হঠাৎ মন্দিরের এক কোণ থেকে সে দেখতে পায় এক ছায়া তার দিকে তাকিয়ে আছে। অরুণ ভাবল এটা তার ভ্রম, কিন্তু পরক্ষণেই সে শুনতে পায় একটা ফিস ফিস শব্দ। তুমি কেন এসেছ? অরুণ ভয়ে পিছিয়ে যায়, কিন্তু ছায়াটি তার পেছনে ছুটতে থাকে। সে দৌড়ে বাইরে আসে, কিন্তু মন্দিরের দরজা যেন আপনা থেকে বন্ধ হয়ে যায়। অরুণ বুঝতে পারে সে কোনো ভুল করে ফেলেছে। তার পেছনে পড়েছে এক ভৌতিক শক্তি। গ্রামে ফিরে এসে অরুণ গ্রামের প্রধানদের সাথে দেখা করে। প্রধান তাকে সাবধান করে দেয়, এই মন্দিরে আর কখনো যেও না, এই মন্দির অভিশপ্ত, যেই যেখানে গেছে সে আর ফিরে আসেনি। রাতে অরুণ ঘুমানোর চেষ্টা করে, কিন্তু সে শুনতে পায় অদ্ভুত সব আওয়াজ, যেন কেউ দরজার বাইরে দাঁড়িয়ে ফিস ফিস করে বলছে, আমায় মুক্তি দাও।
অরুণ দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ। সে বুঝতে পারে এটা কোনো সাধারণ ঘটনা নয়, তার ঘরে কিছু একটা আছে যা তার সঙ্গ ছাড়বে না। হঠাৎ বাতাসে একটা কণ্ঠস্বর ভেসে আসে, তোমার জন্য অপেক্ষা করছি। পরের দিন অরুণ গ্রামের এক বৃদ্ধ মহিলার সাথে দেখা করে। মহিলা বলে, এই গ্রামে একসময় একটি পরিবার বাস করত, যারা মন্দিরের দেবীর পূজা করত। একদিন দুর্ঘটনায় পুরো পরিবারটি মারা যায়, আর তারপর থেকে মন্দির অভিশপ্ত হয়ে যায়। অরুণ জানতে চায়, তাহলে কি সেই পরিবারের আত্মা এখনো মন্দিরে আছে? মহিলা উত্তর দেয়, হ্যাঁ, তাদের আত্মা মুক্তি পায়নি। প্রতি পূর্ণিমায় তারা ফিরে আসে তাদের অভিশাপের প্রতিশোধ নিতে। রাতে অরুণ সিদ্ধান্ত নেয় সে মন্দিরে আবার যাবে, কিন্তু এবার সে একা নয়। সে গ্রামেরই দুই যুবক রাহুল আর অতনুকে তার সাথে নিয়ে যায়। মন্দিরে ঢুকে তারা শুনতে পায় একসঙ্গে কাঁদার আওয়াজ, যেন অনেক মানুষের আর্তনাদ। অরুণ, রাহুল আর অতনু মন্দিরের গভীরে ঢুকে পড়ে। সেখানে তারা দেখতে পায় এক পুরনো ধুলোমাখা আলমারি। আলমারিটি খুলতেই ভেতরে এক পুরনো রক্তমাখা কাপড় পাওয়া যায়। হঠাৎ করেই বাতাস ভারী হয়ে আসে। মন্দিরের চারিদিকে যেন কালো ধোঁয়া জমে ওঠে। তাদের সামনে দাঁড়িয়ে এক নারী, সাদা শাড়ি পরা, মুখটা রক্তাক্ত। তার চোখের দৃষ্টি যেন কোনো গভীর শূন্যতাকে ইঙ্গিত করছে। সে বলল, আমার পরিবারকে বাঁচাতে পারিনি, তুমি কি তাদের মুক্তি দিতে পারবে? রাহুল আতঙ্কে পেছনে পিছিয়ে যায়, কিন্তু অতনু বলে, আমরা কিছু একটা করতে পারি, তোমাকে মুক্তি দেব। মহিলাটি হাসে, তোমরা মুক্তি দিতে পারবে না, আমার প্রতিশোধ এখনো বাকি আছে। অরুণ বুঝতে পারে মন্দিরের অভিশাপ শুধুমাত্র এক পরিবারের মৃত্যুর কারণে নয়, বরং এই গ্রামেই এক সময় মানুষগুলো তাদের হত্যা করেছিল, কারণ তারা দেবীর পূজা করতে চাইছিল না। গ্রামের মানুষদের পাপের ফল এখনো ভোগ করতে হচ্ছে। মহিলাটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, আর তার স্থানে দেখা যায় এক ছোট্ট মেয়ের ছায়া। মেয়েটি বলে, আমার বাবা মা আমাকে রক্ষা করতে পারেনি, কিন্তু আমি এখান থেকে যেতে চাই। অরুণ চোখ বন্ধ করে প্রার্থনা শুরু করে, আর বাতাসে এক শীতল স্পর্শ অনুভব করে। মেয়েটির ছায়া ধীরে ধীরে ম্লান হয়ে যায়। মন্দিরের ভেতরে সব কিছু শান্ত হয়ে আসে। তারা তিনজন মন্দির থেকে বেরিয়ে আসে, কিন্তু গ্রামে ফিরে এসে দেখে গ্রামটা যেন আরো শান্ত হয়ে গেছে। অরুণ বুঝতে পারে আত্মার প্রতিশোধও শেষ হয়েছে, কিন্তু সে অনুভব করে সেই অন্ধকার এখনো কোথাও লুকিয়ে আছে, হয়তো আবার ফিরে আসবে। এই ঘটনার পর থেকে গ্রামে আর কখনো পূর্ণিমার রাতে কোনো অশান্তির খবর শোনা যায়নি। কিন্তু কেউ যদি জিজ্ঞাসা করে, গ্রামের প্রবীণরা শুধু একটা কথাই বলে, অভিশাপ মুছে গেলেও অতীত মুছে যায় না। কেমন লাগলো আপনাদের আজকের গল্পটি? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলবেন না। গল্পটি শেয়ার করে অন্যদেরও শোনার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। উৎসাহিত করুন যাতে আরও থ্রিলিং স্টোরি আপনাদের জন্য আনতে পারি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।